পটল ধরাতে হবে আমার মতো। দেখতে পাচ্ছ গাছের বানের নিচে প্রচুর পটল, হাতে দেখো কাদা লেগে আছে। আমি জমিতে এখনই জলসেচ দিলাম। বন্ধু, আপনার গাছে যদি পটল না থাকে, গাছগুলিতে রোগের পরিমাণ যদি কম থাকে, তাহলে কিন্তু সেখানে রাসায়নিক সার দেওয়া আবশ্যিক। রাসায়নিক সারের পরিমাণ আপনি কম পরিমাণে দেন, কিন্তু তার সাথে এমন কয়েকটা উপাদান রয়েছে, এমন কয়েকটা খাদ্য রয়েছে, সেটা আপনার পটল গাছে জরুরি, আপনি সেটা ব্যবহার করছেন না। অনেক চাষি বন্ধু শুধুমাত্র পটলের জমিগুলিতে এনপিকে যুক্ত খাবার দিয়ে থাকে, দশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ, সুফলা, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্রয়োগ করে। কিন্তু বন্ধু, পটল বা যে কোনো উদ্ভিদের শুধুমাত্র এনপিকে যুক্ত খাবারই যথেষ্ট না, এর সাথে আরও কয়েকটা খাবার রয়েছে, সেটা গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। এমন কয়েকটা উপাদান রয়েছে যা পটল গাছকে শক্তিশালী করবে, গাছে রোগ পোকা কম আসবে। এমনকি বন্ধু, আপনি এই পটল গাছের গোড়ায় অনলি ফর বাজারে পাওয়া যায় কার্বোফ্রন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ফিবিডন দানা যদি আপনি ব্যবহার করতে পারেন, সেটাতেও আপনার গাছের অতিরিক্ত গতি এবং ফল ফুল দিতেও সাহায্য করবে। কখন কি পটল গাছে দিতে হবে সেটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওতে রয়েছে আমি ইব্রাহিম। তাই ভিডিও জুড়ে প্রত্যেকেই একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলের জমিগুলিতে এমন কয়েকটা খাদ্য উপাদান রয়েছে যেটা আমরা অধিকাংশ চাষিরাই জানি না। আমরা গাছের গোড়ায় ভুলভাল রাসায়নিক সার বারে বারে প্রয়োগ করতে থাকি। আপনি একটা জিনিস বুঝবেন, আপনি যে খাবারটা ব্যবহার করছেন, বিশেষ করে পটলের জমিতে একবার দিচ্ছেন চোদ্দো পঁয়ত্রিশ, তার ভিতরে চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ফসফেট এবং চোদ্দো পার্সেন্ট পটাশের সমৃদ্ধ। তারপরে আপনি দিচ্ছেন দশ ছাব্বিশ, তার ভিতরেও এনপিকে, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ। তবে পার্সেন্টেজের পরিমাণ কিন্তু এতে দশ পার্সেন্ট আছে নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশ। এইভাবে কিন্তু পার্সেন্টেজ, তবে কিন্তু খাদ্যগুলোর ভিতরে প্রায় কিন্তু একই উপাদান রয়েছে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি একবার অ্যামোনিয়া ফসফেটযুক্ত খাবার যেমন রয়েছে কুড়ি কুড়ি তেরো, চোদ্দো আঠাশ, ডিএপির মতো রাসায়নিক সার একবার হলেও প্রয়োগ করবেন এবং তার পরবর্তীতে আবার পটাশযুক্ত খাবার প্রয়োগ করবেন। আমি ফার্স্টে বলবো, আপনার গাছে যদি গতি না থাকে, আপনি বাজারে গিয়ে খুব দ্রুত কুড়ি কুড়ি তেরো এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই উপাদানগুলির নাম আমি জানিয়ে দেবো। আপনি বাজারে গিয়ে আজই কুড়ি কুড়ি তেরো একবার ক্রয় করবেন, অর্থাৎ কুড়ি কুড়ি তেরো গাছের গোড়ায় ছড়াবেন এবং তার পরবর্তীতে আবার কিন্তু আপনি এনপিকে যুক্ত খাবার ব্যবহার করতে পারেন, দশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করতে পারেন। তাহলে একবার কি করতে হবে, এনপিকে যুক্ত খাবারগুলি একবার ব্যবহার করতে হবে, যেমন রয়েছে দশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ ফসফে সরি চোদ্দো পঁয়ত্রিশ সুফলা, আর সিএফ আর সিএফের লাল সুফলা এবং রয়েছে আইপিএলের ষোলো ষোলো ষোলো। এগুলোর ভিতরে কি রয়েছে? এগুলোর ভিতরে রয়েছে নাইট্রোজেন, ফসফেট আর potash, N P K, nitrogen, phosphate, potash. তাহলে এনপিকে বারে বারে দেওয়া যাবে না, এর জন্য এর পরিবর্তে আজকে দেখা গেলো আমি সুফলা দিলাম, তাহলে এর পরে পরে আমি কী দেবো, কুড়ি কুড়ি তেরো, না হলে ডিএপি, না হলে চোদ্দো আঠাশ, পরশের যে চোদ্দো আঠাশ যে কালো সার, সেটা কিন্তু ব্যবহার করা যায়, ঠিক আছে। দেখাচ্ছে এবার তুমি কুড়ি কুড়ি তেরো বা ডিএপি বা চোদ্দো আঠাশ তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করেছো, এরপর পরবর্তীতে তুমি দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ সুফলা অথবা ষোলো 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 এই সারগুলি ব্যবহার করতে পারো। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখা যাচ্ছে তুমি পটল চাষ করেছো, পটল গাছের পাতাগুলি কটা কটা হলুদ হলুদ ভাব রয়েছে, গাছে ফুল নেই, ডোগ নেই, তাহলে সেখানে কি করতে হবে? যদি যদি তোমার গাছগুলিতে অতিরিক্ত দেখাচ্ছে কালো নেই ও কটা ভাব রয়েছে এবং এমনকি গাছে ফল ফুল নেই, তাহলে সেখান থেকে বাজার থেকে অবশ্যই অবশ্যই জিঙ্ক বোরন কপারযুক্ত যে কোনো একটা খাদ্য চুজ করে নিয়ে আসতে হবে, বা তুমি জিঙ্ক সালফেটও দিতে পারো। যেমন রয়েছে জিঙ্ক কম, যেমন রয়েছে বাদশার জিঙ্ক, যেমন রয়েছে ইফকোর জিঙ্ক, যেটাকে জিঙ্ক সালফেট বলে। বর্তমানে জিঙ্ক রয়েছে তেত্রিশ percent, magnesium forty three percent, এইরকম উপাদান দিয়ে জিঙ্ক কম, এরকম নানান কিন্তু কোম্পানির কিন্তু প্রোডাক্ট বাজারে বেরিয়ে গেছে। সেটা কিন্তু নিয়ে এসে তুমি চোদ্দো পঁয়ত্রিশ অথবা কুড়ি কুড়ি তেরোর সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় ছড়াতে পারো। এই একটা কাজ গেল। এবার দেখা যাচ্ছে তুমি পটল চাষ করেছো, পটল গাছে অতিরিক্ত পোকা লাগছে, সাদা মাছি, তারপরে তোমার ফল ছিদ্রকারী লেদা পোকা বা অন্য অন্য পোকা অতিরিক্ত হারে প্রচুর পরিমাণে কিন্তু লাগছে। তখন তোমার কী করণীয়? তখন তুমি রাসায়নিক সার ব্যবহার করবে, যে রাসায়নিক সার ব্যবহার করছো তারপরে পরবর্তীতে যেটা ব্যবহার করবে তার সাথে কার্বোফ্রন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিবিডন দানা এগুলো ব্যবহার করবে, বা তোমার এলাকায় ফ্রকিং দানা, বা তোমার এলাকায় ফিপ্রোনিল দানা, বা তোমার এলাকায় যেটাকে বলে সাইপারমাইথিন দানা, তারপরে রয়েছে এরকম নানান রকম কিন্তু গ্রুপের কিন্তু ইনসেকটিসাইড রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারো। তবে কার্বোফ্রন গ্রুপেরগুলো আমরা ব্যবহার করি। ইহা ব্যবহার করলে আমরা দেখেছি পটল গাছের গতি দেয়, পাঁচ গাছের পাতা কালো হয়, গাছে রোগ পোকা কম আসে, সাদা মাছি আসে না, গাছে আঠা গলা কম হয়, আঠা গলা যদি রোগ হয় সেটাকে কিন্তু কন্ট্রোল করে। প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ব্যাপক হারে এই কিন্তু ফিবিডন দানা কাজ করে থাকে। তাই সারের সাথে মিশ্রিত করে কুড়ি কুড়ি তেরো বা চোদ্দো পঁয়ত্রিশ যে কোনো সারের সাথে মিশ্রিত করে তখন কিন্তু তোমরা প্রয়োগ করবে প্রয়োগ করবে গাছের পোকার পরিমাণ সেটা কম পরিমাণে আসবে। আর পোকার বিষ তো অবশ্যই নিয়মিত স্প্রে করবে। কী কী করতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, একটু দেখে নেবে। এবং সেই সঙ্গে সঙ্গে চাষিদের বলবো, যে সমস্ত চাষিদের গাছে ফুল নেই, একেবারে ফুল নেই, ডোগ আছে কিন্তু ফুল নেই, তাদের কিন্তু আবার আলাদা ওষুধ, তাদের কিন্তু আবার আলাদা আলাদা সার ব্যবহার করতে হবে। হ্যাঁ, যাদের গাছগুলিতে দেখা যাচ্ছে অতিরিক্ত হারে ডোগ রয়েছে, তাহলে ফুল নেই, তাহলে কি করতে হবে? গাছে অতিরিক্ত হারে ফল ফুল আনতে হবে। গাছে অতিরিক্ত হারে ফল ফুল আনে কোন সার? ফসফেট, তোমরা জানো ফসফেট। তাহলে সেখানে তুমি কি করবে? সেখানে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করে দেবে। হ্যাঁ বন্ধু, দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করবে। এবং তার সাথে সাথে আমি রিকমেন্ড করব তোমার সেখানে কিন্তু মাটির অনুখাদ্য ব্যবহার করতে হবে। গাছে তো স্প্রে করবেই, তাহলে কি করতে হবে? মাটির অনুখাদ্য ব্যবহার করতে হবে। এক নম্বরে রয়েছে বন্ধু বায়োভিটাএক্সের দানা অনুখাদ্য, ঠিক আছে, দানা অনুখাদ্য যার ভিতরে নানান উপাদান বিদ্যমান রয়েছে, ঠিক আছে। গাছের গোড়ায় রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে ছড়াতে হবে, দশ ছাব্বিশের সাথে মিশ্রিত করে ছড়াতে হবে যাদের গাছে অতিরিক্ত ডোগ আছে কিন্তু ফুল নেই। এবং যাদের গাছগুলিতে দেখা যাচ্ছে বন্ধু, আমি যে কথা আমি বলছিলাম, যদি বায়োভিটা এক্সের অনুখাদ্য যদি না পাও, তার পর পরবর্তীতেও কিন্তু অন্য গ্রুপের যে ওষুধগুলো সেটা বলে নিয়ে তার পরবর্তীতে আমি সেকেন্ড ধাপের কথায় আসছি। দেখাচ্ছেন তুমি পটল চাষ করেছো, কিন্তু তোমার পটলের ডোগ, যেহেতু আমি বলছিলাম ডোগ আছে কিন্তু ফুল নেই, বায়োভিটা এক্সের দানা অনুখাদ্য ব্যবহার করতে পারো, অথবা টোটাল বায়োস্টার ব্যবহার করতে পারো, অথবা অগ্নিবাণ ব্যবহার করতে পারো, অথবা নানান কোম্পানির কিন্তু যেটা কালো দানা, কালো দানা বিপুল দানা বলে অনেকে কিন্তু চেনে, সেই দানা কিন্তু তোমরা রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে গাছের উপরে ছড়াতে পারো। এতে করে গাছের ফল ফুল অতিরিক্ত আসবে। আর নানান রকম উপাদান কিন্তু কোম্পানির আছে, সেটা তোমরা ক্রয় করে নেবে, সবটা নাম বললে কিন্তু পাবে না, ঠিক আছে। এবার চলে আসি বন্ধু পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে দেখা যাচ্ছে পটল চাষ করেছো, গাছে একেবারে ডোগও নেই, ফুলও নেই, একেবারে সান্নিও নেই, কিচ্ছু নেই। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে সেখানে কুড়ি কুড়ি তেরো মাস্ট প্রয়োগ করতে হবে। কুড়ি কুড়ি তেরো, এতে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন আছে যা গাছের গতি বাড়াতে সাহায্য করবে, ডোগা আনতে সাহায্য করবে, কুড়ি পার্সেন্ট ফসফেট যা গাছের ফল ফুল দিতে সাহায্য করবে, এবং তেরো পার্সেন্ট সালফেট যা গাছকে জাগ্রত করতে সাহায্য করবে, ঠিক আছে। তবে বারে বারে দেওয়া যাবে না, বারে বারে দিলে কিন্তু গাছের সমস্যা, বিশেষ করে বর্ষা আসার আগে যদি কুড়ি কুড়ি তেরো জমিতে বেশি পরিমাণে ব্যবহার করো, তোমার গাছে আঠা গলা রোগ দেখা যাবে, গাছে কিন্তু দেখা যাবে নানা রকম রোগ, পচা দেখতে পাবে, পটল পচে যাচ্ছে, হাজা পচা ধসে সব দেখা যাবে, যদি তুমি বর্ষাকালীন ক্ষেত্রে এই ভিডিওটা দেখে থাকো। যেহেতু এখন এই ভিডিওটা গ্রীষ্মকালীন শ্যুট করা হচ্ছে, চৈত্র মাসে শ্যুট করা হচ্ছে, দেখা যাচ্ছে কেউ বর্ষাকালীন ক্ষেত্রে এই ভিডিওটা দেখলো, তাহলে কিন্তু সেখানে কিন্তু কুড়ি কুড়ি তেরো প্রয়োগ করা যাবে না। কারণ প্রয়োগ করলে কী হবে, কুড়ি কুড়ি তেরোর ভিতরে নাইট্রোজেন অ্যামোনিয়া রয়েছে, অ্যামোনিয়া তোমরা জানো অ্যামোনিয়াতে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন আছে, ইউরিয়াতে কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট আছে। তাই অ্যামোনিয়া কী করে, গাছকে কিন্তু গতি বাড়াতে সাহায্য করে এবং ফল যেটা আছে সেই ফলকে কিন্তু ফাঁপাতে সাহায্য করে, ফলকে ফাঁপিয়ে দেবে, একেবারে ফাঁপিয়ে একেবারে বড় করে দেবে, ঠিক আছে। বিশেষ করে বেগুন শক্ত হলে সেখানে প্রয়োগ করতে হয়। তাহলে গাছের পটল যখন ফেঁপে ফুলে উঠবে, অতিরিক্ত বড় হবে, তখন একটু বৃষ্টি বা বর্ষা দেখা দিলে ছত্রাক লেগে ভাঙ্গার জনিত সমস্যা হয়, কী হবে, পটল পচে যাবে, আঠা গলা রোগ দেখা যাবে, কারণ পটল গাছও নরম থাকবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তাহলে সেখানে কুড়ি কুড়ি তেরো নেবে, গাছের ডোগ নেবে, একেবারে সামনে কুড়ি কুড়ি তেরো নেবে, তাতে সেরকম এক কেজি পরিমাণে, এক কেজি পরিমাণে ইউরিয়া নেবে, আর সেই সঙ্গে সঙ্গে আমি নেবো, তার সঙ্গে সঙ্গে ইউরিয়ার সাথে আরও একটা উপাদান আছে, জিঙ্ক সালফ, ঠিক আছে, সালফেট করে নেবে। আর জিঙ্ক সালফেট হিসেবে আমি চাষিদের সব থেকে ভালো যেটা আমি যেটা দানাদার জিঙ্ক আমি যেটা ব্যবহার করে থাকি সেটা হলো মহাবীরের জিঙ্ক। হ্যাঁ বন্ধু, এই জিঙ্ক আমি ব্যবহার করি, এটা দানাদার জিঙ্ক, এই জিঙ্কটা কিন্তু আমি ব্যবহার করতে পারি। বিশেষ করে গাছের গোড়ায় যদি আমি এই মহাবীরের জিঙ্ক যদি ছড়াতে পারি দানাদার চিনির মতো, আমি দেখেছি ব্যাপক পরিমাণে গাছ কালো হয়, গাছের ডোগ ওঠে, সান্নি ওঠে, প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক কাজ করে। আর তাই আমি কিন্তু আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করবো। দেখো আমার গাছগুলিতে কেমন পরিমাণে পটল এসছে, যে সমস্ত গাছে পটল নেই, ফল ফুল নেই, তোমরা তোমরা কোন সার ব্যবহার করবে আমি ধাপে ধাপে জানিয়ে দিলাম, ঠিক আছে, ধাপে ধাপে কিন্তু সমস্তটাই জানিয়ে দিলাম। দেখো আমার জমিতে আজকে আমি জলসেচ দিয়েছি, দেখো এই দেখো জল, জল দেখো আমার গাছের গোড়া পুরোপুরি কিন্তু সাফ করা রয়েছে।
পটলের জমিতে যদি ঘাস হয় অতিরিক্ত নিড়াতে যদি তোমাদের সমস্যা থাকে, শুধুমাত্র গোড়াটা বাদ দিয়ে, এই যে এই যে গাছের যে গোড়াটা দেখতে পাচ্ছ, এই যে গাছের যে গোড়াটা আমি রোদে দেখতে পাচ্ছি না, ক্যামেরার দিকে তাকাতে পারছি না, প্রচুর রোদ, এই গাছের গোড়াটা বাদ দিয়ে সারা জমি তুমি সুই পাওয়ার ঘাস মারা প্রয়োগ করে দেবে। এতে গাছে মাটিরও ক্ষতি হবে না, গাছেরও ক্ষতি হবে না, গাছের কোনো রকম সমস্যা হবে না। সুই পাওয়ার স্প্রে করে দিয়ে জমি খুশে দেবে বা পাশে টেনে দেবে, দেওয়ার পরে তুমি কিন্তু সেখানে জলসেচ দিয়ে সার দিয়ে দেবে। আমি আজকে জলসেচ দিয়ে সার দেবো, কী সার দেবো সেটাও তোমাদের বিকালে ভিডিও শ্যুট করে আগামীকাল বা পরশু উপহার দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারি না রকম সমস্যার কারণে, প্রত্যেকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।